আসসালামু আলাইকুম, বিডি হিলসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বরাবরের মতোই এই ছাতা জালগুলো নিয়ে এসেছি আবার। তো আমরা এখন দুইটা ছাতা জাল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে যে আট মুখের, আটটা আটটা রড থাকবে, আর এটা হচ্ছে ছয় মুখের। তো আমরা দেখাবো এগুলো কিভাবে ওপেন এবং ক্লোজ করতে হয় আর এগুলো সাইজ কেমন। আচ্ছা, এখন ওপেন অবস্থায় আছে এটা। আমি আমি যদি ক্লোজ করে দেখাই, এদিকে একটা বাটন আছে, এটা প্রেস করে ছেড়ে দিলেই ক্লোজ। আচ্ছা, ওপেন করাটাও খুব সোজা। এটা আট মুখের সাইজটা। আচ্ছা, আট মুখেরটা যদি আমরা সাইজিং করি তাহলে দেখা যাবে ছত্রিশ, তার মানে তিন ফিট। আর এটা লম্বাই কতটুকু যদি দেখি, লম্বায় প্রায় এক ফিটের মতো, যা হ্যাঁ, অর্থাৎ তিন ফিট বাই এক ফিট। এটা হচ্ছে আট মুখের। আর আমাদের কাছে আরেকটা নেট আছে ছয় মুখের। ছয় মুখেরটা ছয়টা মুখ, ছয়টা শিক, ছয়টা রড থাকবে এরকম। আর নিচে মাছ নেওয়ার জন্য এই হোলটা থাকবে। এটার সাইজ যদি দেখি আমরা, এটা হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ অলমোস্ট সেম সাইজেরই বলা চলে। এটা হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ তিন ফিট থেকে কিছুটা কম। এটার হাইটও অলমোস্ট এক ফিট, এক ফিট থেকে একটু কম ধরা চলে, এগারো ইঞ্চিও বলা চলে। আর মূল পার্থক্য হচ্ছে যে এটার সাথে যদি এভাবে পাশাপাশি রাখি, দেখা যাচ্ছে যে এটা সামান্য বড়, ছয় মুখেরটা সামান্য ছোট। এটাতে মুখ আটটা এবং এটার স্ট্রেংথটা একটু ভালো, এটার শিকগুলো একটু মোটা ছয় মুখের তুলনায়। আর এগুলোতে আপনি সবচেয়ে ভালো যে মাছটা পাবেন এটা হচ্ছে চিংড়ি মাছ। এগুলো চিংড়ি মাছ এবং ছোট মাছ ধরার জন্য খুবই কার্যকরী। আর ধরার পদ্ধতিটা হচ্ছে আপনার জালটা এভাবে ওপেন করে, বিভিন্ন অভিজ্ঞজনের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, নারিকেল গুঁড়া করে, অর্থাৎ নারকেল কোড়াই বলি আমরা, নারকেল এরকম কোড়াইয়া তারপর ভিতরে ছিটাই দিবেন এবং স্থির পানিতে জালটা পুরা ডুবিয়ে দিবেন। তারপরে ঘন্টা তিনেক পরে আপনি তুললেই দেখবেন যে এখানে চিংড়ি মাছ জমা হয়ে আছে। ঠিক আছে, আজকের মতো এটুকুই। আমরা হয়তো নতুন প্রোডাক্ট নিয়ে শীঘ্রই হাজির হব। ধন্যবাদ।